আজকের ভিডিওর বিষয় হচ্ছে আবারও অঙ্ক। দিশান বাংলার বন্ধুদেরকে আবারও স্বাগত আমাদের চ্যানেলে। টাকা পয়সার যোগ বিয়োগের অঙ্ক আমরা করছিলাম, আজকে সেটার তিন নম্বর ভিডিওটা আমি তোমাদেরকে দেখাতে চলেছি। আজকের আজকের ভিডিওতে আমরা টাকা পয়সার কিছু প্রশ্নের সমস্যার সমাধান দেখাবো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো একদম কথা না বাড়িয়ে সরাসরি আজকে ভিডিওতে চলে। আমরা একটা অঙ্কের টাকা নিয়ে বাজারে গেল এবং তার থেকে সে নশো সাত দশমিক পঁচাত্তর টাকার জিনিস কিনলো, ঠিক আছে। এখন তার কাছে কত টাকা থাকলো? আশা করি অঙ্কটা পড়েই তোমরা বুঝতে পারছো যে একটা অঙ্কের থেকে আরেকটা অঙ্ক খরচ হয়েছে, অর্থাৎ কমে গেছে। কমে যাওয়া মানে আমরা কি? কমে যাওয়া মানে আমরা সবাই জানি যে সেটা হচ্ছে একটা বিয়োগ অঙ্ক। তো সমাধান হচ্ছে, প্রথম সংখ্যাতে দশমিক দেওয়া নেই, কিন্তু পরের সংখ্যায় পরের অঙ্কে দশমিক আছে, তখন কি করতে হবে? চোদ্দো দশমিক নব্বই দশমিক শূন্য শূন্য টাকা, অর্থাৎ পয়সার ঘর যেহেতু দেওয়া নেই, আমাকে পয়সার ঘর তৈরি করে নিতে হবে। তারপরে নশো সাত দশমিক পঁচাত্তর টাকা, কারণ প্রথমে পয়সার ঘর দেওয়া নেই, আমাকে পয়সার ঘরের জায়গায় শূন্য বসিয়ে নিতে হবে। এবার যেহেতু বিয়োগ হবে, আমি বিয়োগ করব। শূন্য থেকে পাঁচকে বিয়োগ করা যায় না, তাই আমাকে এখান থেকে সরি শূন্য থেকে যেহেতু এখানে পাঁচকে বিয়োগ করা যায় না, তাই আমাকে কিন্তু এখান থেকে এক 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 করে এখানে এক বাড়াতে হবে। অর্থাৎ এখানে যদি আমি দশ ধরি তাহলে দশের থেকে পাঁচ বিয়োগ হলে পাঁচ, এখানে কিন্তু এক, অর্থাৎ প্রথমে দশ হয়েছে, তারপরে এই দশের থেকে এখানে এক গেছে, অর্থাৎ এখানে আছে এখন নয়। নয়ের থেকে সাত বিয়োগ হলে কত হবে? নয়ের থেকে সাত বিয়োগ হলে হবে দুই। দশমিকের এখন কোনো ব্যবহার দরকার নেই, আমি পরে দেখাচ্ছি। এখানেও কিন্তু নয় আছে, কারণ এখান থেকে এখানে এক গেছে, এখানে আছে আট। নয়ের থেকে সাত বিয়োগ হলে দুই, আটের থেকে শূন্য বিয়োগ হলে আট। এখানে কত আছে বন্ধুরা? এখানে আছে চার। চারের থেকে নয়কে বিয়োগ করা যাবে না, অর্থাৎ এখানে পুরোটাকেই চোদ্দো ধরে নিয়ে বিয়োগ করতে হবে। তাহলে চোদ্দোর থেকে নয় বিয়োগ হলে নয়ের পরে দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, অর্থাৎ পাঁচ। আরেকবার দেখে নাও বন্ধুরা, এইখানে এই উপরে দশ, নয়, নয় এইভাবে এরকম লেখার কারণটা কিন্তু তোমরা আশা করি সবাই জানো। কারণ যখন আমরা বিয়োগ করি তখন কি করতে হয়, উপরের সংখ্যা যদি ছোট থাকে তখন পাশের সংখ্যা থেকে আমরা কি করি, ধার করে নিয়ে যাই এবং পরের সংখ্যাটাকে বড় বানাই, বড় করে তারপরে নিচের সংখ্যা বিয়োগ করি। তাই এখানে এই নয়ের থেকে প্রথমে এখানে আসলো, তারপরে এখানে, তারপরে এখানে, অর্থাৎ নয় থেকে এখানে দশ, দশের থেকে আস্তে আস্তে বিয়োগ হলো। আর দশমিক বিন্দু বসানোর নিয়মটা কি? দশমিক বিন্দু বসানোর নিয়মটা আমি তোমাদেরকে আগেই বলেছি যে ঠিক ডান দিক থেকে দু ঘর বাদ দিয়ে, অর্থাৎ পয়সার ঘর সবসময় দু ঘর হয়, তাই আমরা দশমিক বিন্দু সবসময় দুই ঘর পর বসাবো, অর্থাৎ এক দুই, দুই ঘর পরে বসাবো।
টাকা। তাহলে এই অঙ্কের উত্তর হবে, এখন তার কাছে আর কত টাকা থাকলো? তাহলে এখন তার কাছে আর পাঁচশো বিরাশি দশমিক পঁচিশ টাকা থাকলো। তো বন্ধুরা, সরাসরি আমাদের দ্বিতীয় অঙ্ক। আমাদের দ্বিতীয় অঙ্কে কি আছে? এক ব্যক্তির মাসিক খরচ চার শূন্য তিন আট দশমিক পঁচাত্তর টাকা, অর্থাৎ চার হাজার আটত্রিশ দশমিক পঁচাত্তর টাকা হচ্ছে তার মাসিক খরচ। তার বার্ষিক খরচ কত? ব্রেকেটে দেওয়া আছে এক বছর সমান সমান বারো মাস। তো বন্ধুরা, অঙ্কটা পড়েই আমরা বুঝতে পারছি যে এক ব্যক্তির মাসিক খরচ অর্থাৎ এক মাসের খরচ দেওয়া আছে, তার বার্ষিক খরচ অর্থাৎ এক বছরের খরচ বের করতে হবে। আর আমরা সবাই জানি যে এক বছর মানে কত মাসে হয়? বারো মাসে এক বছর, তাই এটা ব্র্যাকেটে দেওয়াই আছে। তো এক মাসের খরচ যেহেতু আমরা জানি এবং তার বারো মাসের খরচা বের করতে হবে, তাহলে কি করতে হবে? এক মাসের খরচা যা হবে প্রত্যেক মাসের খরচা তো সেমই হবে, তাই বারো মাসের খরচা বের করতে হলে খুব সহজভাবে আমরা কি করে নেব? গুণ করে নেব। তো সমাধান হবে, সমাধান তোমরা চাইলে এখানে এটা দেখাতেও পারো, আমি আগেরটাতে দেখাইনি। পঁচাত্তর টাকা গুণ বারো, এরকম করে দেখাতেও পারো, না দেখালেও কোনো সমস্যা নেই। এটা আমি মুছে দিয়ে সরাসরি দেখাচ্ছি। আশা করি যারা গুণ অঙ্ক করছো, এই ধরনের অঙ্ক করছো, তারা একটু মানে প্রথম দিকে গুণ কী করে করতে হয় বা সহজ গুণগুলো কিন্তু তোমরা আশা করি তোমরা জানো, তাই আমি একবারই দেখাচ্ছি। একবারে গুণ করলে কী হবে? বারো দিয়ে পাঁচকে গুণ করলে পাঁচ দুগুণ দশের শূন্য হাতের এক, সাত দুগুণ চোদ্দো আর একে পনেরোর পাঁচ হাতের এক, হাতের এক গিয়ে এখানে যোগ হবে আট দুগুণ ষোলো আর একে সতেরো, সতেরো সাত, তিন দুগুণ ছয় আর একে সাত, দুই শূন্য শূন্য, চার দুগুণ আট, এক দিয়ে এই আবারও সেম সেম এই কয়েকটাকে গুণ করতে হবে। পাঁচ একে পাঁচ, সাত একে সাত, আট একে আট, তিন একে তিন, এক শূন্য শূন্য, চার একে চার। এবার কী করতে হবে? যোগ। কোন দিক থেকে? শূন্য পাঁচ পাঁচ দশের শূন্য হাতের এক, সাত সাত চোদ্দো আর একে পনেরোর পাঁচ হাতের এক, সাত আট আর সাথে কত হবে? আট আর সাথে হচ্ছে পনেরো, পনেরোর আর একে ষোলো, তিন আর একে চার, আট আটই থাকবে, চার চারই থাকবে। আমি একটু চটপট দেখালাম জিনিসটা, তো যোগ করে নিলাম। এবারে দেখো বন্ধুরা, দশমিক বিন্দু কোথায় বসবে? আমি আগেই বলেছি যে দশমিক বিন্দু সবসময় কি করতে হয়, হাতের ডান দিক থেকে দু ঘর পরে, অর্থাৎ এক দুই, এখানে যদি দশমিক বিন্দু বসে দু ঘর পরে। তারপরে দেখো দুটো শূন্য আছে। আমি আগেই বলেছি যে দশমিকের পরে শূন্য লেখাও যা না লেখাও তা, কারণ দশমিকের পরে শূন্য এবং দশমিক না লিখলেও কিচ্ছু কোনো সমস্যা নেই। তাহলে টাকা। তার বার্ষিক খরচ কত? উত্তর লিখতে পারো। তো বন্ধুরা, তো তার বার্ষিক খরচ হচ্ছে এই যে খরচ। আমি দশমিকের পরে যেহেতু শূন্যের কোনো মূল্য থাকে না, তাই আমি দশমিক এবং শূন্য কোনোটাকেই কিন্তু লিখিনি। এবার আমাদের পরের অঙ্ক। এবার অঙ্কে কি আছে দেখো বন্ধুরা, পঁচিশ জন ছাত্রের মধ্যে আটশো তেইশ দশমিক পঁচাত্তর টাকা সমান ভাগে ভাগ করে দিলে প্রত্যেকে কত টাকা করে পাবে? একদমই সহজ। এখানে কি করতে হবে বলাই আছে যে আটশো তেইশ দশমিক পঁচাত্তর টাকাকে পঁচিশ জনের মধ্যে সমান ভাগে ভাগ করতে হবে। তো সরাসরি সমাধানটাই করি। সমাধান কি করতে হবে, আটশো তেইশ দশমিক পঁচাত্তর টাকাকে আমার ভাগ করতে হবে কত দিয়ে? পঁচিশ দিয়ে। পঁচিশটা একটু নিচে লিখছি, আশা করি কোনো সমস্যা হবে না। এবার পঁচিশ দিয়ে যখন আমি ভাগ করব তখন দেখো কি করব, পঁচিশের নামতা করতে হবে। পঁচিশ একে পঁচিশ, পঁচিশ দুগুণে পঞ্চাশ, তিন পঁচিশে পঁচাত্তর হয়, চার পঁচিশে একশো হয়, ঠিক আছে, তিন পঁচিশে পঁচাত্তর, তার কারণ একশো হলে এখানে অনেকটাই বেশি হয়ে যাবে। বারো থেকে পাঁচ বিয়োগ করলে কত হবে? সাত, এখানে এক কমে গেল, অর্থাৎ সাত সাত মিলে গেল, তিন নামলো তিয়াত্তর। পঁচিশ দিয়ে যদি এবার আমি তিনবার দিলে পঁচাত্তর হয়, বেশি হয়ে যায়, তাহলে আমি কত দিব? দুইবার, অর্থাৎ পঁচিশ দুগুণ পঞ্চাশ। বন্ধুরা, যারা নামটা সাধারণত পঁচিশের নাম তো মুখস্থ থাকার কথাও না, না নামটা জানলে কিন্তু অবশ্যই চেষ্টা করবে পাশে বা সাইডে কোথাও গুণ করে নিতে। গুণ করাও যা, নামটা করাও তা, কারণ আমরা সবাই জানি যে গুণের সংক্ষিপ্ত রূপই হচ্ছে নামতা। এবারে কি করতে হবে? বিয়োগ করতে হবে। তিনের থেকে শূন্য বিয়োগ হলে কত হবে? তিনের থেকে শূন্য বিয়োগ হলে তিনই হবে। সাতের থেকে পাঁচ বিয়োগ হলে কত হবে? দুই, অর্থাৎ তেইশ। এবারে দেখো বন্ধুরা, সংখ্যাটা কিন্তু ছোট হয়ে গেল। এবার কি করতে হবে? দশমিক তুলে নিতে হবে। দশমিক তুলে চলে যাবে এখানে, পরের সংখ্যা নামাবো সাত, অর্থাৎ দুইশো সাঁইত্রিশ। এবারে কিন্তু সংখ্যাটা অনেক বড় হয়ে গেল। এত বড় সংখ্যাকে আমার আনতে হলে পঁচিশকে বেশ বড় একটা সংখ্যা দিয়ে গুণ করতে হবে। তাই আমি কি করব, প্রথমে পঁচিশকে আমি একটু বড় সংখ্যা দিয়ে গুণ করব, আট দিয়ে গুণ করলাম। পাঁচ আটে চল্লিশের শূন্য, হাতের চার, আট দুগুণ ষোলো, আর চারে কত? কুড়ি, দুশো হবে না, আমি আর একটু বড় সংখ্যা দিব, অর্থাৎ সবচেয়ে বড় সংখ্যা যেটা নয়। পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ, হাতের চার, নয় দুগুণ আঠেরো, আঠেরো আর চারে উনিশ, কুড়ি, একুশ, বাইশ, দুশো পঁচিশ, এখানে আছে দুশো সাঁইত্রিশ। চোখ বন্ধ করে আমি সবচেয়ে বড় সংখ্যা অর্থাৎ নয় বার দিয়ে দিব দুশো পঁচিশ। বিয়োগ করব, সাতের থেকে পাঁচ বিয়োগ হলে দুই, তিনের থেকে দুই বিয়োগ হলে হবে এক। এবারে দেখো বন্ধুরা, এখানে আছে বারো, পাঁচ চলে আসবে নিচে। এবারে দেখো পঁচিশ দিয়ে যদি চার পঁচিশে একশো হয়, এবার পাঁচ পঁচিশে কত? পাঁচ পঁচিশে পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতে দুই, পাঁচ দুগুণ দশ আর দুইয়ে বারো, একশো পঁচিশ, অর্থাৎ মিলে গেল।
তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিওর তিনটে বাছাই করা অঙ্ক, যেটা টাকা পয়সার সমস্যার সমাধানে উদাহরণ হিসাবে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে, হেল্পফুলও মনে হবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিতে কিন্তু ভুলে যাবে না। আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ারও করো নিজেদের বন্ধুদের মধ্যে। আর হ্যাঁ, এইরকমই যদি ভিডিও চাও বা এই এছাড়াও যদি তোমরা অন্য কোনো বিষয়ে ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই অবশ্যই লিখে জানাও কমেন্ট বক্সে যে তোমরা কী সব ভিডিও দেখতে পছন্দ করবে বা ভিডিও সংক্রান্ত অন্য কোনো মতামত থাকলেও সেটা জানাতে পারো। তাহলে আমি অবশ্যই চেষ্টা করব সেই সমস্ত কমেন্টের উপর বেস করে আমার পরবর্তী কোনো ভিডিও তৈরি করার। আর সবশেষে যে কথাটা না বললেই নয় সেটা হচ্ছে যে আমার এই চ্যানেলটা যদি তোমাদের ভালো লাগে, হেল্পফুল মনে হয়, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুনদের জন্য সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরের ভিডিওতে আবারও দেখা হবে। সবাই খুব ভালো থাকবে। ধন্যবাদ।